আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? তো একদমই সকালবেলা, শীতের সকালে ধান সিদ্ধ করা শুরু হয়ে গেছে। আর এইদিকে তালের আষাঢ়ি আমরা খেয়ে নিয়েছি। ভিতরে যে সুন্দর নরম তুলতুলে খাবারটা থাকে সেটা আমরা সবাই খুব মজা করে খেয়েছি। কিছু কিছু পচা ছিল বা নষ্ট ছিল, ওগুলোকে ফেলে দিয়েছি। তো এই খাবারটা কিন্তু যারা খায় তারা বুঝে এটা কতটা সুস্বাদু এবং কতটা মজাদার। তো গ্রামের বাড়িতে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়। তো আশেপাশে অনেক শব্দ, কারণ গ্রামে আছি বুঝতেই পারছেন, গ্রাম মানেই তো কোলাহল, লোকজনের কথা থাকবেই, আশেপাশে শব্দ থাকবে। আর এখন যেহেতু ওয়াজ মৌসুম, পাশের ফাঁকা জায়গাগুলোতে দেখা যায় যে ওয়াজের জন্য প্যান্ডেল টাঙানো হয় এবং ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। তো আমাদের এলাকাতেও সেটাই হচ্ছে। তো হয়তো বা একটু শব্দ আপনাদের কানে যেতে পারে, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিক দিয়ে আমরা ধান সিদ্ধ করে ধান কিন্তু নামিয়েও নিয়েছি, গরম গরম ধান। এইখানে প্রায় 2.5 মণের মতো ধান আছে। এই পুরাটাই আজকে সিদ্ধ করা হয়েছে। সকালে আমার শাশুড়ি, আমার জা এবং আমিও সঙ্গে ছিলাম। যদি আমি এত কিছু বুঝি না কিভাবে কি করতে হয়। তো আমরা সবাই মিলে ঝিলে ধান সিদ্ধ করেছি, রান্নাবান্না করেছি। আর আমাদের বাচ্চারা, তারা যখনই একসঙ্গে হয় তাদের চড়ুইভাতি বা ঝুলাবাতি খেলতে খুবই মনে চায়। তো জঙ্গলে যত পাতা পুতা আছে সব কিছু একসাথে জোগাড় যন্ত্র করে বসে পড়েছে তারা রান্নাবান্না করার জন্য। কিছু ধান এখনও সিদ্ধ করা বাকি আছে, যতটুকু হয়েছে অতটুকু গরম আমরা এখানে কাগজে ঢেলে রেখেছি। আমার শাশুড়ি ওদিকে জাল দিচ্ছে, আর বাচ্চারা সবাই ঘুম থেকে উঠে গেছে। একদমই কুয়াশাচ্ছন্ন সকালবেলা, শীতের দিন, কিন্তু বাচ্চারা কি আর শীত মানে না ঠান্ডা মানে, তারা সবাই ঘুম থেকে উঠে গেছে। আর এখন আমাদের কাজেও ডিস্টার্ব করা শুরু করে দিয়েছে। তো আমরা এখানে গরম ধান পাতিল থেকে নামিয়ে রেখেছি। আর এদিক দিয়ে মাসকলাই কিভাবে বের করা হয় বা এক একটা দানা কিভাবে তার ডালগুলো থেকে বের হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এভাবেই বাড়ি দিয়ে দিয়ে এক একটা দানা বের করা হচ্ছে। তো মাসকালার এক একটা আটি থেকে বা ডাল থেকে যখন প্রচুর জোরে জোরে বাড়ি দেওয়া হয় তখন কিন্তু সুন্দরভাবে মাসকলাইয়ের দানাগুলো নিচে পড়ে। আর এভাবে কিন্তু তারপরে আবার এই উপরের ময়লাগুলো সরিয়ে নিচে যে দানাগুলো থাকে সেগুলোকে ঝেড়ে পরিষ্কার করে তারপরেই প্রসেসিং করতে হয় এবং পরবর্তীতেই কিন্তু আমরা সেটা সুস্বাদু খাবার হিসেবে রান্না করে খেতে পারি। তো রান্না করার আগে যে কাজগুলা, মানে একটা খাবার কিভাবে যে আমাদের হাতে এসে পৌঁছায় তা কিন্তু আমরা অতটা সহজে চোখে না দেখলে বুঝতে পারি না। যেমন ধান বলেন, এই যে ধান কিন্তু আমাদের এখনও সিদ্ধ হয়নি। এই ধানটা কিভাবে মাঠে ছিল, মাঠ থেকে ঘরে এসেছে, এখন তাকে সিদ্ধ করা হচ্ছে। তারপরে আবার সিদ্ধ করতে যে কতটা সময় লাগবে সেটা তো আছেই। তারপরে কিন্তু আমরা চাল হিসাবে ভাত রান্না করে খেতে পারবো।
তো আসলে আল্লাহ আমাদের রিজিক কিভাবে কিভাবে দিয়েছে এবং কোনো কাজই কিন্তু কষ্ট ছাড়া হয় না। আর বাচ্চারা দেখেন কলা পাতার প্লেটে করে খাচ্ছে, তাদের যে কত শখ, কত মর্জি। তারা আলু ভাজি করেছে, মুরগি রান্না করেছে, মানে আমরা মুরগি রান্না করব, সেখান থেকে কয়েক পিস তারা নিয়েছে এবং নিজেরাই সুন্দর করে রান্না বান্না করে এখন তারা সব বাচ্চা পার্টিরা বসেছে খাওয়া দাওয়া করার জন্য। তো বাচ্চারা এইটা কিন্তু তাদের আলাদা একটা মজা। যাই হোক, সবাই মিলে আমরা একসঙ্গে যখন হই তখন বাচ্চাদেরকেও তেমন একটা বাধা দেই না, কারণ সারা বছর তারা ওরা এরকম করে না। এদিক দিয়ে আমরা গাছে দেখতে পাচ্ছি একটা কাঠবিড়ালি। গ্রামে যারা থাকে তারা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত এই কাঠবিড়ালির অত্যাচার তাদের সহ্য করতে হয়। তো গ্রামের ভাষায় কাঠবিড়ালিকে কি বলে জানেন? কডি। কডি গাছের যত ফলমূল আছে সেগুলো খায়। ফল পাকতে না পাকতেই কডির পেটেই আগে যায় সব ফলমূল। আর আমরা বিকালবেলা কি করেছি চলেন দেখি। আমরা সব বোরখা বাহিনীরা একসাথে বোরখা পরে বিকেলে একটু বাইরে যাব, কারণ অনেক কিছু নাই সেগুলো বলাও যাচ্ছে না, কারণ মনে চাচ্ছে যে একটু কোনো সিলাই বাইরে বের হই। তো আমরা তিন জালে আর আমাদের দুই বাচ্চাদেরকে নিয়ে, আর বাকিগুলোকে নেই নাই। তো তারা আবার আমাদেরকে একটু আগে দেওয়ার জন্য রাস্তায় আসছে। আর আমাদের যে মসজিদ নির্মাণ কাজ চলছিল, আমি এটা সামনাসামনি দেখিনি, ওই দিন বাড়িতে যাওয়ার সময় দূর থেকে দেখছি। তো আজকে একটু কাছ থেকে এসে দেখলাম যে কি অবস্থা, কতটুকু কি হচ্ছে কাজকাম। তো এই যে আমার হাজব্যান্ডকে একটু ভিডিও করে পাঠিয়ে দিয়েছি, আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। আমাদের ইনশাল্লাহ ভবিষ্যৎ যেই মসজিদ, আল্লাহ যদি আমাদের রিজিকে রাখে, বেঁচে থাকি, দেখতে পাবো। নির্মাণের কাজ চলছে, আল্লাহ যেন মুসল্লি দিয়ে ভরিয়ে দেয় এবং আল্লাহ যেন পুরো রহমত বর্ষিত করে, এই দোয়া করছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের এক একটা লাইক যে আমাদের মতো এরকম ছোট ছোট স্বপ্ন পূরণের পথে যারা আমরা একটু একটু করে আগাচ্ছি তাদের জন্য যে কতটুকু উপকারী তা যদি আপনারা জানতেন তাহলে কেউ একটা লাইক না দিয়ে আমাদেরকে বঞ্চিত করতেন না। যাই হোক, আশা করছি সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমরা এখন রাস্তায় এসে গেছি, আর এই ভাইরাল কড়ই গাছ, যারা এই গাছটার ভিডিও দেখে থাকবেন তারা তো জানবেন যে ভাইরাল গাছটা কতটা পরিচিত, আর যারা চেনেন না তাদেরকে বলে লাভ নাই। কারণ আমাদের এই ময়মনসিংহের যে রোডটা, মানে ত্রিমোহনী ব্রিজ পার হওয়ার পরে কিন্তু এটা বড় একটা কড়ই গাছ, যেটা অনেকেই চিনে। বিকেল হলেই বা যে কোনো সময় দেখা যায় যে ইয়াং পোলাপানে তারা ছবি টবি ভিডিও টিডিও করে, তারা টিকটক করে, কত কিছু করে। আমরা তো সব করি না। আমরা চাই একদম সুন্দরভাবে আপনাদের সামনে একটা পারিবারিক সুন্দর নির্ভরযোগ্য এবং সাবলীল ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।